গাজা দখলের প্রস্তাব পেয়েছে আনুষ্ঠানিক অনুমোদন। ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu র পরিকল্পনা এখন আর শুধু পরিকল্পনা নয়, এটি এখন নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদিত পদক্ষেপ। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী হামাসকে পরাজিত করার যে প্রস্তাব দিয়েছেন তা অনুমোদন করেছে নিরাপত্তা মন্ত্রিসভা।
בעיצומה של מלחמה בה השגנו הישגים גדולים מאוד, היסטוריים,
এর অর্থ ইসরায়েলি সেনাবাহিনী এখন সরাসরি গাজা শহর দখলের প্রস্তুতি নিতে পারবে।
עמדנו יחד ולחמנו יחד. אנחנו צריכים להמשיך לעמוד יחד.
তবে এই সামরিক পদক্ষেপের মধ্যেও ইসরায়েল জানিয়েছে, যুদ্ধ এলাকা থেকে দূরে থাকা বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। অর্থাৎ একদিকে সামরিক অভিযান, অন্যদিকে মানবিক সহায়তা, এই দ্বিমুখী কৌশলই সামনে রাখছে ইসরায়েল।
צה"ל יצא הלילה במבצע עם קרבי לתקיפת האיומים האסטרטגיים של איראן על מדינת ישראל.
মূলত ইসরায়েলের লক্ষ্য হল আগামী ৭ অক্টোবরের মধ্যে গাজা শহরের সব ফিলিস্তিনি নাগরিককে সেখান থেকে সরিয়ে কেন্দ্রীয় ক্যাম্প ও অন্যান্য নিরাপদ এলাকায় স্থানান্তর করা। এরপর শহর জুড়ে অবরোধ তৈরি করে হামাস যোদ্ধাদের বিচ্ছিন্ন করা হবে এবং চালানো হবে স্থল অভিযান। এদিকে গতকাল ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বেনিয়ামিন netanyahu বলেন, ইসরায়েল গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেবে।
וההישגים האלה כמובן מאחורינו, אבל עדיין יש צורך להשלים את תבוסת האויב בעזה, ושחרור את חטופינו, להבטיח שעזה לא תהווה יותר איום על ישראל.
তবে সঙ্গে সঙ্গে স্পষ্ট করে দেন, আমরা গাজা নিজেরা রাখতে চাই না, আমরা কেবল নিরাপত্তা বেষ্টনী তৈরি করতে চাই, শাসন করতে চাই না।
אנחנו לא מוותרים על אף אחת מהמשימות הללו, ואנחנו נעשה את זה יחד.
অর্থাৎ ইসরায়েলের মূল লক্ষ্য এখন হামাসের সামরিক অবকাঠামো ধ্বংস করা, কিন্তু শাসন চালানোর ইচ্ছা তারা প্রকাশ করছে না। এই প্রস্তাব ও প্রস্তুতি গাজার রাজনৈতিক ও মানবিক বাস্তবতায় বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। সামনে কি অপেক্ষা করছে সেটা এখনো স্পষ্ট নয়, তবে এটুকু নিশ্চিত, গাজা শহরের দিকে দ্রুত এগোচ্ছে ইসরায়েলের সামরিক কৌশল।